গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো সকালবেলায় উঠে পড়ে ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, আর এদিকে আমি সকালে একটু উঠে পড়ে স্নান টান করে আমার গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে এই দেখো এদিকে আমি গাছে জল দিয়ে দিচ্ছি, পুজো করে নিচ্ছি। পুজোটা সেরে নিলে মনে হয় যেন সব কাজ কমপ্লিট হয়ে যায়। তো এদিকে দেখো সব পাঁচটা ঘর আছে, এখানে আমি ভালোভাবে আমি ঠাকুরের জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আমি এদিকে পুজোটা করব। ছেলে মেয়েরা স্কুলে চলে গেলে যেন মনে হয় অনেকটা কাজ হয়ে যায়। তো ওদেরকে বের করে দিয়ে আমি ওদেরকে স্কুলে পৌঁছে মানে রেডি করে দিয়ে ওরা চলে গেছে, আর আমি এদিকে পুজোটা কমপ্লিট করছি। দেখো এখানে তুলসী মঞ্চ দেওয়ার পরে এখানে মা মনসার গাছ রয়েছে, মা মনসার মন্দির রয়েছে, এখানে আমি একটু জল দিয়ে দিলাম। তো আমি ঘরে চলে যাচ্ছি। ঘরে গিয়ে দেখো গোপাল সোনাকে আমি পেয়ারা নিয়ে এসেছিলো গোপালের জন্য। আর এটা দেখো আমার গোপাল সোনাকে তুলে দিয়ে গেছে আমার ছেলে, একদম পুরো সব কিছু। আর আমি স্নান টান করিয়ে গোপালের ভোগ লাগিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছিলাম, মানে ক্যামেরা বলেছিলাম না প্রথম থেকে আমি বলেছি বন্ধুরা প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, আমার ক্যামেরার প্রবলেম, মানে আমি ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধরার লোক থাকে না, আমাকে একাকে একলা ক্যামেরা ধরে একলাকে সব কিছু করতে হয়, তার জন্য অনেকটা প্রবলেম হয় বন্ধুরা। প্লিজ তোমরা যদি সাপোর্ট না করো আমি কিভাবে এগোতে পারবো বলো? তো তোমাদের সাপোর্টেই আমার অনেকটা দূর এগোচ্ছি, আরও এগোতে পারবো তোমরা যদি একটু সাপোর্ট করো আমাকে, তো অবশ্যই আমি এগোতে পারবো। আর আমি তো তোমাদের পাশে রয়েছি। দেখো তোমাদের দাদাভাই কতগুলো সবজি এনে দিয়ে গেছে, আজকে মাছ নিয়ে এসছে আর সবজি হচ্ছে। তো আমি তো মাছ টাছ খাবো না, তার জন্য দেখো, আর এটা বাবার জন্য মাছ আনা হয়েছে, বাবা খাবে আর ছেলে মেয়ে খাবে। আর তোমাদের দাদা ভাইও এখন খাচ্ছে না, আমি খাচ্ছি না বলে বলছে থাক আমাকেও। আর ও তো মাছ একদম পছন্দ করে না, তোমাদের দাদা ভাই খুব কম মাছ পছন্দ করে। তো এই দেখো রান্নাটার ঘরের জানলার পাশেই দেখো আমাদের রান্নাঘরের সামনে একটা জানলা রয়েছে খুব সুন্দর। আর দেখো মাছগুলো সব ভাজা টাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটা রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের আমি যে কালকে একটা ব্লগ ছেড়েছিলাম, সত্যি খুব খুব ভালো লেগেছে। আর আমি সত্যি কমেন্টটা দেখে আর কমেন্টগুলো পড়ে আমাকে খুব ভালো লাগছে যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, সত্যি আমাকে মানে খুব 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 আনন্দ দেয় তোমাদের কমেন্টগুলো। আর এদিকে দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, মানে সব চটজলদি কাজ দেখিয়ে দিচ্ছি, কেন কি পুরো ব্লগ দেখাতে গেলে অনেকটাই মানে বড় হয়ে যাবে, অনেকটা বড় হয়ে গেলে তখন মানে অনেকটাই প্রবলেম হয়। অনেক বন্ধুরা বলে যে তোমার ব্লগ বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু না, আমার 12 থেকে 13 মিনিটের ভিডিও থাকে, বড় জোর 12 মিনিটের ভিডিও থাকে, এর বেশি বড় ভিডিও থাকে না। বন্ধুরা প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, আর যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশান ফার্স্ট তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমি অবশ্যই একদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারবো, মানে আমার নিজের লক্ষ্য তো পৌঁছে যেতে পারবো, আর তোমাদেরকেও আমি সাথে নিয়ে যেতে পারবো। তো অবশ্যই দেখো বাবাকে মাছটা দিয়েছিলাম, বাবা কিন্তু মাছ ছাড়িয়ে খেতে পারেন না, বাবাকে কিন্তু মাছটা ছাড়িয়ে দিই আমি।
তো বন্ধুরা মাছটা ছাড়িয়ে দিচ্ছি বাবাকে। বাবা মাছটা মানে এতটা ছোট ছোট কাঁটা বাবা খেতে পারবে নি, তো সব দিন বাবাকে মাছটা ছাড়িয়ে দিলে বাবা ভালো করে খায়। বাবার একবার কাঁটা লেগে গেছিলো, তো যাই হোক ছেড়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
তো এরকম করে একটা একটা করে মাছকে একটু একটু করে ছাড়িয়ে দিলে কোনো অসুবিধা হয়নি। আর বাবা মানে আরাম করে খেতে পারবে, বুঝতে পারবে না যে কাঁটা আছে কি, জানে বৌমা ছাড়িয়ে দিয়েছে।
কাঁটা আছে ওরকম।
আমাকে দেখে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে দেখো ঘরটর ঝাঁটিয়ে নিচ্ছি। আর আমার ছেলে ডান্সের ক্লাসে যাবে, তো তার জন্য আমি একটুখানি, আর ছেলে মেয়েরা টিউশন গিয়েছিলো এই মাত্র এলো, আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, কেন জানি না আজকাল এতটা ঘুম লাগে খাওয়ার পরে আর বসে থাকতে পারি না। আর আমি আইডি দিতে থাকি, যারা যারা নাইট মানে লাইভ করে তাদেরকে আইডি দিতে থাকি, তাদের কাছে আইডি থাকে, আর আমি বলে দিই আমি অন আছি, আমি কাজ করছি। তো এইভাবে আমি ওদেরকে আইডি দিয়ে আমি কাজ করতে থাকি। তো এইভাবে দেখো আমার পুরো বিকেলবেলার ঘরটর ঝাঁটিয়ে নিচ্ছি, কেন ছেলে আমার চলে যাবে ডান্সের ক্লাসে, তো আমি ঝাঁটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সব কিছু এই দিকটা বালা ঝাঁটা, আর এই দিকটা আমার পুরো নিচেটা পরিষ্কার, মানে সিমেন্ট করা নেই বলে মানে রাফ করা আছে, তো তার জন্য এই ঝাঁটা দিয়ে আমি ঝাঁটাচ্ছি, নাহলে ধুলোগুলো যাবে না। আর প্রচণ্ড ধুলো উড়ে, এতটা ধুলো উড়ে না, সবগুলো প্রত্যেক দিন ঝাড়ু দিতে হয়, ফুল ঝাড়ু দিয়ে পুরো ডাইনিং টেবিল, চেয়ার, টেবিল যা আছে সব দিন আমাকে ঝাড়ু দিতে হয়, পরিষ্কার করতে হয়, নাহলে না পুরো সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো পুরো ঘরে মানে টেবিলের ওপরে, চেয়ারের উপরে পুরো ভর্তি হয়ে থাকে। তার জন্যে আমাকে ঝাড়ু দিতে হয়। আর এখানটায় দেখো আমি এই দিকটা একটা দরজা আছে, এইদিকে আমি সব ফেলে দিচ্ছি পরিষ্কার করে, আর এদিকটাই ময়লাগুলো ফেলে দিচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলি, আমি কালকে তোমাদের কমেন্টগুলো পড়ে এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, আমি শুধু কমেন্টগুলো পড়ছি আর তোমাদেরকে উত্তরটা দিচ্ছি, তো খুবই ভালো লাগছে। দেখো আমি যেখানটা ঝাঁট দিচ্ছি তার পাশেই কিন্তু রাস্তা, আর একদম দরজার সামনেই কিন্তু সব কিছু খুবই ভালো। আর মানে বলছিলাম না যে আমাদের রাস্তার সামনেই বাড়ি, তার জন্যই মানে অনেকটাই সমস্যা হয়।
তো বন্ধুরা আমার ছেলে এখন যাবে ডান্সের ক্লাস, আমার ছেলে ডান্স শিখে, তো অবশ্যই একদিন ডান্সটা দেখাবে তো ভাবি, ডান্সটা কেমন করো দেখাবে তো, এদিকে আসো। আমার ছেলে একটু ডান্স শিখে, তার বাবার খুব ইচ্ছে ডান্স শেখানো, তাই আমার ছেলেকে ডান্স শেখানো হচ্ছে। তো এই দেখো এখন কি খাচ্ছে, দেখো ছোলা খাচ্ছে, ছোলা সেদ্ধ খেয়ে যাচ্ছে। এখন ডান্সের ক্লাস আছে, আর তোমাদের দাদাভাই তো অবশ্যই নিয়ে যাবে। সে এখন রেডি হচ্ছে, এই মাত্র ঘুম থেকে উঠেছে, আর আমিও একটু শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ উস্কো খুস্কো হয়ে আছি। আর দেখো কি অবস্থা এখানে, দেখো পুরো স্কুল থেকে এসেছে পুরো একদম ছড়ানো, আর এইদিকে দেখো বই, মানে ওরা ঘরকে যখন এসে যাবে পুরো ঘর একদম তোলপাড় করে ছাড়বে। তো আমি এখন এগুলো গুছাই, গুছিয়ে আবার ছেলেকে রেডি করব। এই দেখো ছেলে একটু শান্তি আছে, দেখো ছটপট ছটপট করে যাচ্ছে খালি, হ্যাঁ, একটু কোনো শান্তি হবে না। না, এই ছোলাগুলো খেয়ে যেতে হবে, এই ছোলাগুলো খেয়ে তারপরে যাবে। ওখানে বসে খাও, বসে খাও। তো এখন ছেলেকে রেডি করে দিই, আর এগুলোকে গুছাই, তারপরে আবার অনেক কাজ আছে। স্কুল থেকে চলে আসলে মানে আর কোনো ঘর এলোমেলো, আর সে ঘর ঘর থাকবে না।
তো বন্ধুরা দেখো আমার ছেলে চলে গেছে মানে ডান্সের ক্লাসে, তোমার দাদা ভাই নিয়ে চলে গেছে। আর এখানে দেখো আমি সোফা টোফাগুলো সব জামা কাপড় যেখানে যা ছিল সবকে আমি গুছিয়ে রেখে দিয়ে পরিষ্কার করে, আর এদিকে দেখো আমি পুরো সোফাটা গুছিয়ে দিচ্ছি। আমার এই সোফাটা যদি না গোছানো থাকে না আমাকে এত কষ্ট লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই, ছেলে মেয়েরা তো দুষ্টুমি করবেই তাই না, তো কে করবে? আমরাও তো এরকম একদিন ছিলাম বাবা মায়ের অবাধ্য হয়ে, কখনো খেলতাম, কখনো সব কিছু ছুঁড়ে ফেলতাম, মানে বাচ্চারা যেরকম থাকে সেরকমই একটা আর কি। সব কিছু গুছানোর পরে ঘরটার ঝাঁটপাট দিয়ে দিয়েছিলাম তো আগেই, তারপরে সোফাটা গুছালাম। তো দেখো চুল টুলগুলো একটু আঁচড়ে বেঁধে নেবো, সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে আসছে, তো আমি সন্ধেবাতি দেবো। তো আমি আগে চুল টুলগুলো একটুখানি আঁচড়ে নিয়ে সন্ধেবাতি, মানে সময় এতটাই কম যে কি বলবো, কিছু বলার নেই, তার মধ্যে থেকেও মোটামুটি সব কাজ করতে হয়। কিন্তু ছোটোবেলার দৃশ্যটা কিন্তু আমরা ভুলেই গেছি বলতে গেলে। কেন বলো তো বন্ধুরা, ছেলে মেয়েদেরকে মানুষ করতে করতে নিজেদের ঝামেলা, মানে নিজেদের কাজ শেষ করতে করতে ছোটোবেলার দৃশ্যটাই ভুলে গেছি যে আমরা কেমন ছিলাম ছোটোবেলায়।
আমাদের ছোটোবেলার শৈশব কেমন ছিল, বাবা মাকে কতটাই কষ্ট দিয়েছি, আজকে আমরা বাবা মা হয়েছি তো আমরা আজকে বুঝতে পারছি যে কতটাই কষ্ট বাবা মাকে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, তো এবারে বেরিয়ে যাবে। ছেলে মেয়েরা বেরিয়ে গেলে তো মানে মোটামুটি কাজ এবারে অনেকটাই হয়ে যায়। তো ছেলেকে আর ছোলা খাওয়াতে পারছি না আমি, এতটাই প্রবলেম ছোলা খাওয়াতে, কি বলবো, এতটাই প্রবলেম। ছোলা একটু সিদ্ধ করা আছে সেটাই খেয়ে যাচ্ছে, সেটাই মানে বারবার ঘুরে ঘুরে খাওয়াতে হচ্ছে। তো যাই হোক ওরা সবাই চলে গেল। তো আমি এখানে দেখো জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। সব আমি যে কালকে গিয়েছিলাম সব এলোমেলো হয়ে পড়েছিল, আমি সবকে রোদ্রে দিয়ে আবার পরিষ্কার করে আমি সবকে গুছিয়ে রাখলাম। যত জামা কাপড় ছিল সবকে আবার মানে বাইরেও তো রোদে ছিল, সবকে তুলে রাখা হয়ে সব এক জায়গায় জমা হয়েছিল, সবকে এক ধার থেকে আমি গুছিয়ে যত্ন করে তুলে রাখলাম। কেন বলো তো, এগুলোও তো একটা সময় লাগে, আমাদের সব কিছুটাই একটা সময় দিতে হবে। যে কোনো কাজ করবো একটু সময় না দিলে কোনো কাজটাই হবে না। তো সব জামা কাপড় যত আছে সব ফোল্ড করে নিলাম, ফোল্ড করে আমি সবকে গুছিয়ে রাখলাম। তো সন্ধেবাতি এখনও দেওয়া হয়নি, সন্ধেবাতি দেবো। আর এদিকে এগুলোকে না গুছিয়ে রাখলে আমি কোন দিকে কোনটা করব, মানে যেটাই করব সবই, যেটা না করব সেটাতেই পড়ে থাকে। সবগুলোকেই একটু একটু করে গুছিয়ে যত্ন করে রাখি, যতটুকু না করলে নয়। আর এমনি করে ফেলে রাখলে তো পড়েই থাকবে, অনেকটা জায়গা নেবে। তো আমি যদি এইভাবে গুছিয়ে রাখি যত্ন করে, তো জিনিসটা গুছানো থাকলো আর এক জায়গায় জমা থাকলো, বেশ একটা জায়গার মধ্যে থাকলো। আর দেখো পুরো শাড়ি টাড়ি সবকে গুছিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, তো এখন তো বিয়ের মৌসুম চলছে, আর আমাদের পাশে পাশে অনেক মানে আমাদের খড়গপুরে আমার তো বাড়ি, খড়গপুরে বিভিন্ন রকমের সব জাতি রয়েছে, বিভিন্ন রকমের যত বলতে পারো আমাদের খড়গপুরে আছে। তোমরা যদি খুঁজে দেখো যে এই জাতিটা আছে, যেটাই বলবে সেটাই আছে। তো বিভিন্ন রকমের, তো খুবই ভালো লাগলো এই দৃশ্যটা, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এরকম দৃশ্যটা দেখে না আমার নিজের কথা মনে পড়ে গেলো। একদিন তো আমিও এইভাবে বউ হয়ে আসছিলাম, তখন তো আমার মা বাবা ছিল। মানে বিশ্বাস করবে বন্ধুরা, আমার যখন নিজের বিয়ে হয় না তখন কিন্তু আমি একটু করে চোখের জল ফেলিনি। তোমরা বিশ্বাস করবে? জানি না তোমরা বিশ্বাস করবে কি না, আমার যখন বিয়ে হয় আমি কিন্তু একটু কোনো কাঁদিনি। মা কাঁদছে, সবাই কাঁদছে, কেন জানি না কি হয়েছিল, আমার চোখ দিয়ে জলটাই বেরোচ্ছিল না। মানে এই যে এদের দৃশ্যগুলো দেখলে না আমার চোখ দিয়ে জল বেরোয়। কেউ যদি বিয়েতে কান্নাকাটি করে আমার নিজের চোখে জল বেরোয়, কিন্তু আমার নিজের বিয়েতে কিন্তু আমি নিজে কাঁদিনি। তোমরা ভাবতে পারবে? জানি না তোমরা ভাবতে পারবে, তোমরা হয়তো বিশ্বাস করবে কি না আমি বলতে পারছি না। কিন্তু এই যে ধরো কারো বিয়ে হচ্ছে, তখন যদি দেখি যে কনে কাঁদছে বা তার আশেপাশে তার ভাই বোন মা বাবা সবাই কাঁদছে, মানে আমি না নিজেকে একটু কোনো সামলাতে পারি না। আমার নিজের চোখ দিয়ে এতটাই কাঁদতে থাকি, আমার ভীষণ কষ্ট হয় তখন। কিন্তু নিজের বিয়েতে কেন আমি আমার নিজের চোখে জল আসেনি আমি নিজেও জানি না, ভগবান কী করেছিলেন আমি বলতে পারবো না। তো দেখো আমি একটু তোমাদেরকে এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, তার মাঝখানে একটু কথা আমার নিজের ভবিষ্যতের কথা তোমাদেরকে বলে দিলাম যে আমি আমার যখন বিয়ে হয়।
যেখানে স্বপ্ন সে যদি সামনে এসে দু হাত বাড়ায়, কোন সে আলো স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
তো বন্ধুরা, মেয়ের গান টান করা হয়ে গেল, গানের মিস এসেছিলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটা অন্য ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, বাই।